আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাহিনীর সদর দপ্তর কর্মচারী পরিদপ্তর যে একটা বেসামরিক রাজস্ব খাতে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলেই জানেন, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা লস্কর পদের একটা নিয়োগ ছিল, যেখানে সাতাইশ জন লোক নেবে, একজন দুইজন না, সাতাইশ জন। তার কিন্তু ভাই পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে অবগত আছেন, জানেন যে আগামী পাঁচ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আবার বলতেছে আগামী পাঁচ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে, পাঁচই ডিসেম্বর অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে এসেছেন আগামী পাঁচ তারিখ। এখন যেহেতু পাঁচ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে, সকলে অবগত আছেন, এখন এই পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে যে ভাই আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, যে এই বিষয়ে একটু ভিডিও আপলোড দেন, সেইভাবে আমি প্রিপারেশন নিব, লিখিত তো নিব না এমসিকিউ নিব। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হলো, এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন আছে, যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, যদি আপনার এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন ভাই এটার পরীক্ষা হলো কি ভাই লিখিত পরীক্ষা হবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই এটা পরীক্ষা আসলে এমসিকিউ না লিখিত হবে। ভাই পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, তাই আপনারা লিখিত প্রিপারেশন নেবেন। বিষয়টা বুঝতে পারছেন? লস্কর পদ, এটা বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, এখানে বিশতম গ্রেডের চাকরি, আবারও বলতেছি। এখন এটার পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে, লিখিত প্রিপারেশন নেবেন, আবারও বলতেছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যেহেতু অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিএএফ শাহীন কলেজ তেজগাঁওতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেহেতু পরীক্ষার্থী রয়েছেন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনার প্রয়োজন হয়, যদি আপনার এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা নিতে পারবেন। লিখিত পরীক্ষা এই পদের কাজ কি অলরেডি কিন্তু আমি আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি, বিষয়টা বুঝতে পারছেন? এখন বিষয়টা হলো এই পদের কাজ নিয়ে কিন্তু এটা নৌপথের চাকরি, আপনারা সকলে অবগত আছেন, লস্করের কাজে হলো নৌপথের চাকরি, বিষয়টা ক্লিয়ার। এখন এটা পরীক্ষা ঢাকাতে হবে, তাই আপনারা ভালোভাবে পড়াশোনা করে যাবেন, কারণ ঢাকা যাবেন আসবেন আপ ডাউন একটা খরচ আছে। আবার বললাম, এখানে ঢাকা যাবেন আসবেন আপ ডাউন একটা খরচ আছে। বিমান বাহিনীর চাকরি প্রশ্ন অনেক কঠিনতর কঠিন হবে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। আর এখানে লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। তিনশো সাত পদের বিশাল বড় নিয়োগ কিন্তু এটা ছিল। তাই যারা পরীক্ষাতে রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন। আর পরীক্ষার হলে কী কী কাগজপত্র লাগবে? পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কাগজপত্র প্রয়োজন নেই। আবারও বলতেছি, পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কাগজ।